দোল গতিসম্পন্ন বস্তুর ব্যবকলনীয় অর্থাৎ ডিফারেন্সিয়েশনের সমীকরণ লিখো। দেখাও যে x সমান A sine omega t plus phi উক্ত সমীকরণের একটি সমাধান দাও। এই সমীকরণটির সমাধান করতে হবে সরল দোলকের গতির সমীকরণের মাধ্যমে, অর্থাৎ d square x by dt square plus omega square x। এখানে এক্স এর মান দেওয়া আছে, এক্স এক দুইবার ডিফারেন্সিয়েশন করলে d square x by dt square পাবো। তারপর এই সমীকরণে সেই মানটা বসাই দিব, যা আসবে সেটাই হবে উত্তর। অর্থাৎ এক্স এক দুই একবার ডিফারেন্সিয়েশন করছি, তারপরে এক্স এক আরো আরো একবার ডিফারেন্সিয়েশন করছি, এরপর আমরা পাইছি মাইনাস ওমেগা স্কোয়ার এক্স, অর্থাৎ ওমেগা স্কোয়ার এক্স এক পূর্বের সমীকরণে বসাই দিছি, দিয়ে ফলাফল পাইছি শূন্য।